হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে লং ভিডিও বানাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে লং ভিডিও বানাতে, এবারে অনেকটা লেট করে ফেলেছি। তো এইখানে যে আমাদের এই মাদিটাকে বন বিড়ালে আক্রমণ করে পা জখম করেছিল, ডানার দুই নিচে জখম করেছিল। এখন একে দেখেই মনে হয় না যে একে কখনো বন বিড়ালে আঘাত করেছিল, আঁচড়ে নিয়েছিল। একে এখন দেখে মনেই হয় না। এর পা এখন পুরোপুরি আগের মতো হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন বাচ্চা ফুটে গেছে। এই যে এই ডিমের খোসাটা এখনো ফেলেনি, হুম ফেলে দিচ্ছে এই যে, মাশাআল্লাহ। এখানে দুটো বাচ্চা দুটোই মারা গেছে, ঠিক আছে। চিকু, এই চিকু বলতে সুলতান, সুলতান চিকু তো মারা গেছে অনেকদিন আগে। সুলতান বাচ্চাগুলোকে ঠিক মতো খাওয়ায় না, সেজন্য হয়তো মারা গেছে, বা অন্য কারণে হয়তো মারা যেতে পারে। আর এরা এখনো ডিম দেয়নি, ডিম দেবে না মনে হচ্ছে এরা, না কি বুঝতে পারছি না। সুলতান বাসায় আসছে এখন। আর এই যে নকল রেসার, একেও দেখিয়ে দিই। আর এর একটা বাচ্চা আর বসন্ত হয়েছে, দেখায় আপনাদেরকে। ওই যে এটা না, এটা হচ্ছে বড় বাচ্চাটা। এই যে এই বাচ্চাটার বসন্ত হয়েছে একটা জায়গায়, এই যে মাথার উপরে। আমি ওষুধ লাগিয়ে দিয়েছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, আমি অনেকদিন ধরে হাটে যাইনি। তো হাটে যাইনি এই কারণে, কারণ এখন রমজান মাস, এখন হচ্ছে হাটটা তো অনেক দূরে, তো সেজন্য হাটে যেতে গেলে অনেক কষ্ট হয়ে যাবে, সেজন্য আর কি যাইনি। আর এখন তেমন একটা পয়সাও নেই কাছে যে কবুতর কিনবো। তো বন্ধুরা, এদেরকে এখন খেতে দিয়েছি, এরা খাচ্ছে। এই যে দেখেন এখানে ফাইট হচ্ছে, দেখি কে যেতে। এই যে দেখেন কালো রঙের লক্ষা কিন্তু অনেক বদমাইশ, ও গায়ে কিন্তু খুব জোর, ওকে খুব সহজে ধরা যায় না, দেখছেন। কিন্তু ও তেমন একটা ডাকতে পারে না, এই নকল রেসার যেরকম ডাকছে ও এরকম কন্টিনিউ ডাকতে পারে না। আর এই যে দুটো বাচ্চা আমি রেখে দিয়েছিলাম, এটা আর ওটা। তো আমি ভেবেছিলাম একটা মেল একটা ফিমেল হবে, কিন্তু দেখছি দুটোই মেল হয়েছে, দুটোই নর হয়েছে। তো এখন আমি কি করব, এটা একটু সাইজে ছোট আছে, এটাকে আমি বিক্রি করে দেবো। আর ওটা একটু সাইজে বড় আছে, ওটাকে আমি রেখে দেবো। তো ওর সাথে সুলতানের যে মাদিটা আছে ওই যে, তো ওর সাথে ওর জোড়া দেবো। আর সুলতান যেহেতু ভালোভাবে বাচ্চা খাওয়াচ্ছে না, সেজন্য ওর জোড়াটা আমি ভেঙে দিয়ে ওরই মতো ওরকম মাথায় ঝুঁটি আছে সুলতানের মতো, সুলতানের যেরকম মাথায় ঝুঁটি আছে না, ওইরকম আমি একটা মাদির সাথে ও জোড়া দেবো। আর এই মাদিটার তো মাথা গোল আছে, ওর সাথে ভালো ম্যাচ খাবে, ম্যাচিং করে করে জোড়া দেওয়াই ভালো।